1 কেজি পটলের দাম 40 থেকে 45 টাকা, কিন্তু আমরা গাছগুলিতে যথেষ্ট হারে পটল ধরাতে পারছি না। গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, না হয় তুলসী লাগছে, গাছের গতি নেই, গাছে প্রচুর সাদামাছির আক্রমণ, গাছে দেখা যাচ্ছে যে যথেষ্ট হারে ফুল ফল নেই, ফুল ফল হলেও অর্থাৎ ফল হলেও ছোট ছোট হচ্ছে, নানান রকম সমস্যায় পড়তে হচ্ছে। বিঘেতে আপনি 1 বিঘে জমি থেকে 20 কেজি পটল তুলছেন, এরকম সমস্যা হচ্ছে। যথেষ্ট হারে গাছের পরিচর্যার অভাবে কিন্তু এই সমস্যা হচ্ছে। তাই গাছগুলিতে, পটল গাছগুলিতে কুইন্টাল কুইন্টাল পটল ধরাতে হবেই হবে, কারণ 1 কেজি পটলের দাম 40 থেকে 45 টাকা, প্রচুর দাম রয়েছে। 1 কুইন্টাল প্রতি 4000 টাকা থাকে, মানে প্রচুর টাকা। তাই গাছগুলিতে অতিরিক্ত কিন্তু একেবারে অতিরিক্ত কিন্তু পটল ধরাতে হবে, গিজ গিজ করাতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে গাছগুলি স্বাস্থ্যবান করে, তাকতবান করে গাছে অতিরিক্ত ফুল ফোটাতে হবে। তাই পটল গাছে কোন কোন পরিচর্যার মাধ্যমে আপনি গাছে যথেষ্ট হারে ফুল ফোটাবেন। যাদের চারা পটল গাছ রয়েছে, যথেষ্ট হারে গাছের গতি বৃদ্ধি পাচ্ছে না, গাছগুলি ছোট অবস্থায় ভেটে অবস্থায় রয়েছে, গাছগুলি খুব দ্রুত মাচা আটাতে চান, তারা কি পরিচর্যা করবেন, অর্থাৎ ছোট গাছ থেকে বড় গাছ সমস্ত গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করব। রোগ পোকা সমস্তটা নিয়ে, রাসায়নিক সার প্রয়োগ, অনুখাদ্য প্রয়োগ, পটল গাছে কি কি করতে হয় সমস্তটা নিয়ে আলোচনা করা হবে। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর চলুন, আর বাদবাকি তোমাদের একটা কাজ দায়িত্ব, নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর চলুন ভিডিওর দিকে এগিয়ে যাই। এই যে আমাদের পটলের জমি দেখতে পাচ্ছ, চারা পটল গাছ, এখানে কিন্তু পটল বর্তমানে কিন্তু আমরা বপন করেছিলাম, গাছগুলি বান বা মাচার দিকে ধাবিত হয়েছে, যা তোমরা দেখতে পাচ্ছ। অপর পাশের গাছগুলি যদি দেখায় তাহলে তোমরা দেখতে পাবে এই গাছগুলো কিন্তু আমাদের বান বা মাচার দিকে ধাবিত হচ্ছে বা উঠছে। বর্তমানে আমাদের মাঠগুলিতে প্রায় 50% জমি কিন্তু তুলসী লেগে সব পটল নষ্ট হয়ে গেছে, গাছ নষ্ট হয়ে গেছে যথেষ্ট পরিমাণে পরিচর্যার ঘাটতির ফলে। কিন্তু আমাদের গাছগুলিতে প্রচুর হারে কিন্তু আমরা পরিচর্যা করে গাছগুলি এখনও পর্যন্ত টিকিয়ে রেখেছি এবং গাছগুলি ভালো রাখতে পেরেছি। ছোট পটল গাছেও তুলসী লাগছে, নষ্ট হয়ে যাচ্ছে, অনেক সমস্যায় পড়তে হচ্ছে, কিন্তু আমরা গাছগুলি দেখো, আমাদের গাছগুলি সুস্থ সবল আছে। চলুন এবার এই গাছের কী কী পরিচর্যা করা দরকার সেটা এবার জেনে আসি। এই পটল গাছের পরিচর্যা করতে হলে ফার্স্টেই গাছগুলিতে কোন কোন পোকার উপদ্রব দেখা যায় সেটা কথা বলবো। পোকার আগে আমি গাছগুলি সুস্থ সবল থাকবে কি কি করলে এই প্রচণ্ড তাপে বা গ্রীষ্মে সেটা একটু জানিয়ে দিয়ে তারপরে পোকার। এবারে গাছগুলি যথেষ্ট হারে আমাদের কিন্তু গতি বাড়াতে হবে এবং গাছের পাতা কালো রাখার জন্য আমাদের অবশ্যই ফার্স্টে পরিচর্যা বা পদক্ষেপ নিতে হবে। তার পরবর্তীতে আমরা গাছের পোকার কি পরিচর্যা করব সেটা নিয়ে কথা বলবো।
এই গাছগুলির পাতাকে কালো রাখার জন্য, গাছগুলিকে রোগমুক্ত রাখার জন্য সপ্তাহে একদিন কম দামের ফাঙ্গিসাইড ডাইথেন M45 powder বা ম্যাঙ্গোজেম পাউডার এবং তার সঙ্গে সঙ্গে চিলেট জিঙ্ক বা চ্যালামিন আমরা যদি এখানে স্প্রে করতে পারি মিনিমাম সপ্তাহে একদিন করে, তাহলে আমরা গাছের গতিটাকে ঠিকই রাখতে পারবো না। অত্যাধিক হারে গাছের গতি পাবে, কারণ এই গাছ খুব দ্রুত আমাদের গতি বৃদ্ধি করে এই গাছগুলি মাচার দিকে ধাবিত করতে হবে। মাচার দিকে ধাবিত করতে পারলেই সেখান থেকে প্রচুর ফুল ফলে এসে আমরা অতিরিক্ত হারে পটল বিক্রি করতে পারবো। এখন পটলের দাম আছে, পরে নাও থাকতে পারে, কমেও যেতে পারে। তাই আমাদের গাছগুলিতে এখন থেকেই কিন্তু পটল ধরানো কিন্তু স্টার্ট বা শুরু করতে হবে। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, যাদের গাছগুলি ছোট আছে তারা যথেষ্ট হারে গতি বৃদ্ধি করবেন কি কি করে সেটাও বলে দিচ্ছি। তাহলে গাছে অবশ্যই চ্যালামিন ডাইথেন স্প্রে করবেন, গাছে রোগ থাকবে না, গাছের পাতা কালো থাকবে, গতি বাড়বে। অবশ্যই গাছের গোড়ায় যথেষ্ট হারে জমিতে জলসেচ দিয়ে, গাছের গোড়ায় খাদ্য দিয়ে তবেই কিন্তু প্রয়োগ করবেন, ঠিক আছে? সপ্তাহে অনলি ফর একদিন। এখন প্রথম অবস্থায় কোনো অনুখাদ্য দিতে হবে না, অনলি ফর চ্যালামিন এবং ডাইথেন পাউডার স্প্রে করো। এবার চলে আসি বন্ধু, গাছের গোড়া বাঁধার সময় কোন কোন সারগুলি প্রয়োগ করতে হবে। বিশেষ করে যাদের বড় গাছ তারাও কি সার দেবেন, সেম টু সেম সার ব্যবহার করবেন। বিশেষ করে প্রচুর গরম বা গ্রীষ্মের সময় আমরা দেখেছি বিশেষ করে পটল গাছের ক্ষেত্রে পটাশযুক্ত সারের সাথে সাথে একটু একটু তেজি বা গতি বাড়ানোর সার আমাদের প্রয়োগ করতে হয়। বিশেষ করে এই যখন অতিরিক্ত খরা দেবে তখন পটল গাছ শুধুমাত্র পটাশযুক্ত সার দিলে তার গতিটাকে বাড়াবে, কিন্তু অতিরিক্ত না। গাছে ফুল ফল দেবে কিন্তু অতিরিক্ত না। সেই জন্য এই টাইমে এই সময়ে পটল গাছের গোড়ায় যথেষ্ট হারে জমিতে জলসেচ দিয়ে আপনি বা গোড়া বাঁধার সময় এখানে রাসায়নিক সার ব্যবহার করবেন। এক নম্বরে আপনি কিন্তু গোমর বা করমণ্ডলের 28-28-0 নেবেন, তার সঙ্গে সঙ্গে ওই গোমর বা পরশের 10-26-26 রাসায়নিক সার নেবেন, অথবা 20-20-13 এবং 10-26-26 রাসায়নিক সার নিয়ে ভালো করে কিন্তু গোড়ায় গোড়ায় ছড়িয়ে দিয়ে তারপরে গোড়াটা বেঁধে দেবে। দিয়ে গাছে চ্যালামিন ডাইথেন স্প্রে করবে। মাটিতে কোনো রকম কিন্তু ফার্স্ট অবস্থায় অনুখাদ্য দেওয়ার দরকার নেই। তাহলে বুঝতে পারলে। এবার যাদের গাছগুলিতে ফুল ফুটছে, অতিরিক্ত হারে ফুল পেতে চাও, তাদের আমি রিকমেন্ড করব 28-28-0, তার সঙ্গে সঙ্গে 10-26-26 রাসায়নিক সার দুটো একসাথে মিশ্রিত করে এবার প্রয়োগ করো। আমি কথা দিচ্ছি তোমার গাছে অতিরিক্ত ফুল ফল আসবে। এবং ইহা স্প্রে করার মিনিমাম 3 দিন বাদে গাছগুলিতে চ্যালামিন ডাইথেন স্প্রে করে যদি গাছে ফুল ফল কম থাকে গতিটা বাড়িয়ে নাও। গতিটা বাড়িয়ে নেওয়ার পর তারপরে এখানে অনুখাদ্য স্প্রে করো। হ্যাঁ বন্ধু, অনুখাদ্য হিসেবে আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করি পটল চাষের ক্ষেত্রে গ্রিন গোল্ড, সাই পাওয়ার, বায়োভিটাএক্স তিনটের মধ্যে যে কোনো একটা 10 লিটারে মিনিমাম আমরা যদি 20 ml জলে গুলে গাছে স্প্রে করতে পারি, তাহলে গাছগুলিতে অতিরিক্ত হারে কিন্তু ফুল ফল করতে পারি, তাহলে গাছগুলিতে অতিরিক্ত হারে কিন্তু ফুল ফল আসবে। বন্ধু, তোমরা জানো রাসায়নিক সার অর্থাৎ NPK যে রাসায়নিক সার আমরা ব্যবহার করি তার ফলে নাইট্রোজেন, ফসফেট ও পটাশ থাকায় ইহা গাছগুলিতে ফুল ফল আনে, গাছের গতিটাকে কন্ট্রোল রাখে। কিন্তু এছাড়াও গাছের ভিটামিন বা অনুখাদ্যের দরকার লাগে, যার ফলে গাছগুলি যথেষ্ট হারে ফুল আনে, ফলের গঠন ঠিক রাখে। প্রভৃতি কিন্তু গাছে স্প্রে করলে গাছ কিন্তু সেটাকে শরীরে ইনটেক করে কাজে লাগায়, ঠিক আছে? তাই অনুখাদ্য ব্যবহার করতেই হবে। এবার অনেকে বলতে পারো, দাদা আমি আমার এলাকায় অনুখাদ্য পাওয়া যায় না, আমি ভিটামিন দেবো। হ্যাঁ, অবশ্যই ভিটামিনও দিতে পারো। চিলের ভিটামিনের ভিতরে অন্যতম রয়েছে গ্রোমোর ভিটামিন, ইহাও যদি প্রয়োগ করা যায় তবে পটল গাছে অতিরিক্ত হারে ফুল ফল আনবে এবং গাছগুলির যথেষ্ট গতি বৃদ্ধি রাখতে সাহায্য করবে। তাহলে বুঝতে পেরেছো গাছে কি করা দরকার। তবে আমি প্রথম অবস্থায় চিলেট জিঙ্ক এবং সেই সঙ্গে সঙ্গে ডাইথেন পাউডার স্প্রে করে পরের থেকে পরে জলসেচ দিয়ে গাছগুলিতে কিন্তু আমি অবশ্যই অনুখাদ্য স্প্রে করে রিকমেন্ড করব, ঠিক আছে? বুঝতে পেরেছো? ছোটো গাছ হোক বা বড় গাছ হোক সেম পরিচর্যা জানিয়ে দিলাম। এবার চলে আসি গাছের পরিচর্যা। এই গাছে, এই ছোট গাছে এখন এখানে কিন্তু যে পোকা দেখা যাবে সেটা হলো বিশেষ করে ফার্স্ট অবস্থায় যে রোগ দেখতে পাচ্ছেন, এই রোগে প্রচুর হারে কিন্তু সাদা মাছির উপদ্রব দেখা যাবে। হ্যাঁ বন্ধু, এই যে আমি দেখাই রোগটা, এই দেখো রোগটা দেখতে পাচ্ছ? এই রোগে প্রচুর হারে ফার্স্ট অবস্থায় কিন্তু সাদা মাছির অ্যাটাক দেখা যাবে, প্রচুর হারে কিন্তু সাদা মাছি দেখা যাবে। সাদা মাছি এসে রস শোষণ করবে। তখনই আমরা পটলের জমিগুলিতে বিশেষ করে সাদা মাছি মারার জন্য আমরা কিন্তু ওই অ্যাসাটামারপিড 20% গ্রুপে যাব না। পটল গাছ ছোট অবস্থায় বা সে বড় হোক, আপনি এমত অবস্থায় ওষুধ ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, তা না হলে কাজ পাবেন না। শুধু অ্যাসাটামারপিড গ্রুপের ওষুধ দিচ্ছেন তা দিয়ে যাচ্ছেন, একই ওষুধ দিয়ে যাচ্ছেন তা দিয়ে যাচ্ছেন, ফলে কিন্তু কাজ পাবেন না। আপনি ঘুরিয়ে ঘুরিয়ে রাসায়নিক বীজ প্রয়োগ করবেন। কখনো থাইমেথাক্সান গ্রুপে যাবেন, কখনো অ্যাসাটামারপিড গ্রুপে যাবেন, কখনো ইমিডাক্লোপিড গ্রুপের বিষে যাবেন। হ্যাঁ, তাই আমি বারে বারে রিকমেন্ড করবো তোমরা অবশ্যই থাইমেথাক্সান গ্রুপের শাইনস্টার ব্যবহার করবে, সাপেক্সে শাইনস্টার। হ্যাঁ বন্ধু, সাদামাছি মারার জন্য ব্যাপক কাজ। তার পরবর্তীতে আমি রিকমেন্ড করব তুমি চলে যাবে ইমিডাক্লোপিড গ্রুপ। ইমিডাক্লোপিড গ্রুপের ব্যবহার করবে অ্যাডমায়ার, টাটার অ্যাডমায়ার, ইয়াও কিন্তু সাদামাছি মারতে ব্যাপক হারে কাজ করে। তারপরে তুমি অ্যাসাটামারপিড 20% গ্রুপের যে কোনো বিষ ব্যবহার করবে। তবে আমরা কিন্তু বর্তমানে থাইমেথাক্সন গ্রুপ ব্যবহার করব, এরপরে আমরা অ্যাডমায়ার দেবো সাদামাছির জন্য। এরপরে আসি বন্ধু পটল গাছের ক্ষেত্রে বিশেষ করে পাতা কোঁকড়ানো এবং তুলসী রোগ বহনকারী একটা পোকা, সেটা বন্ধু অন্যতম পোকা হলো চষি পোকা। সাদামাছিও কিন্তু গাছে তুলসী রোগ আনে এবং গাছগুলি কিন্তু ক্ষয় করে দেয় বা নষ্ট করে দেয়। সাদামাছিও কিন্তু ব্যাপক হারে কিন্তু পটল গাছের ক্ষতি করে, যা তোমরা অনেকেই বুঝতে পারো, অনেকেই বুঝতে পারো না। বিশেষ করে সাদামাছির দুটি হুল থাকে এবং একটা হুল দিয়ে ইহা কী করে গাছের পাতার রস শোষণ করে, আর একটা হুল দিয়ে কী করে তাদের শরীরে থাকা ব্যাকটেরিয়া বা জীবাণু বা গাছের ভিতরে প্রবেশ করে, ফলে গাছগুলি তুলসী লাগা হয়ে ভাইরাস লাগা হয়ে খুব দ্রুত নষ্ট হয়। এ কিন্তু স্বাভাবিক ব্যাপার বা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা অধিকাংশ চাষি কিন্তু ইহা জানি না, ফলে আমাদের লসের সম্মুখীন হয়, গাছগুলি তুলসী লাগা হয়ে নষ্ট হয়ে যায়, আমরা যথেষ্ট হারে বিষ ব্যবহার করতে পারি না। এছাড়াও কিন্তু চষি পোকা, ইহাও কিন্তু ব্যাকটেরিয়া বা ভাইরাস বহন করে আনে, যা গাছের তুলসী লাগা এবং নানা রকম সমস্যা সৃষ্টি করে। প্রধান কিন্তু বাহক একটা পোকা। তাই এই পোকা গাছের পাতাকে প্রথমে কুঁকড়ে দেবে, তারপরে পাতা ছোট করবে, টিপটিপ দাগ আনবে এবং তার পরবর্তীতে পাতাগুলি কিন্তু একেবারে হলুদ হলুদ ভাইরাস লাগা হয়ে নষ্ট হয়ে যাবে। বিশেষ করে আপনার কিন্তু যা কিন্তু নতুন পটল যাদের রয়েছে তারা কিন্তু দেখতে পাচ্ছেন। তাহলে এই পটল চাষের ক্ষেত্রে আমাদের যথেষ্ট হারে আমাদের কিন্তু চষি পোকার বিষ ব্যবহার করব। চষি পোকার বিষ হিসেবে পটল গাছে আমি ফার্স্টে রিকমেন্ড করি চাষিদের, সমস্ত মাঠের আমি চাষিদের কিন্তু রিকমেন্ড করি। প্রথমেই কিন্তু আমি রিকমেন্ড করি তোমরা ব্যাপক হারে চষি পোকার জন্য সুলেমান ব্যবহার করো। হ্যাঁ বন্ধু, মোভিন্টো ব্যবহার করতে পারো, মোভিন্টো, ঠিক আছে। তবে মোভিন্টো থেকে সুলেমানও ব্যাপক হারে কাজ করে, বিশেষ করে চষি পোকার ক্ষেত্রে। তাই আমি তোমাদের রিকমেন্ড করব সুলেমান, একটু দাম বেশি হলেও ক্রয় করে নিয়ে আসবে। তবে ডেলিগেট বা এটা সেটা ওগুলো পটল গাছে দেওয়া যায় না, ওগুলো পটল বা অন্য অন্য সবজিতে দেওয়া যায়, অন্য অন্য সবজিতে কাজ হয়, ওর দাম বেশি, তাই আমরা ওই ডেলিগেট পটলের জমির ক্ষেত্রে রিকমেন্ড করি না, আমরা সুলেমান বিষ রিকমেন্ড করে থাকি, ঠিক আছে। তোমরা সুলেমান ক্রয় করে নিয়ে আসবে, বিশেষ করে চষি পোকার ক্ষেত্রে পটল গাছে দেবে, ঝাঁকাঝাঁক এবং চকচকে কাজ পাবে। তাহলে পটল গাছে চষি পোকার জন্য কী ব্যবহার করবে জানিয়ে দিলাম। এবার ফল ছিদ্রকারী লেদা পোকা, এর জন্য পোলার ইমেজ কমন বিষ তোমার নিজের এলাকায় যেটা পাবে সেটা দিয়ে দেবে, ঠিক আছে। তবে রাসায়নিক বিষ বেশি বেশি দেবে না, একটু বিরত থাকবে। তবে ঘন ঘন কীটনাশক বিষ জমিতে কিন্তু প্রয়োগ করবে না। গাছে পোকা আছে কিনা অবশ্যই পরীক্ষা করে দেখে তবেই কিন্তু গাছগুলিতে পোকার বিষ প্রয়োগ করবেন, নতুবা প্রয়োগ করবেন না, নতুবা প্রয়োগ করলে কিন্তু গাছের ব্যাপক হারে ক্ষতি হবে। তাই আপনাদের বারে বারে বলবো যে গাছগুলিতে যথেষ্ট হারে অবশ্যই কী সমস্যা কী রোগ এসছে সেটা দেখে তবেই কিন্তু পোকার বিষগুলি প্রয়োগ করবেন। তাহলে বুঝতে পেরেছেন বন্ধু পোকার কী কী পরিচর্যা করতে হবে। এবং গাছগুলিতে নিয়মিত চ্যালামিন ডাইথেন স্প্রে করার ফলে আমরা দেখেছি ফলন বাড়ে, ফুল ফল আসে, ফলের কালার গঠন প্রভৃতি ঠিক থাকে। এই সপ্তাহে একদিন ব্যবহার করবেন, অনুখাদ্য না দিতে পারলে এর পরিবর্তে 50 50 100 টাকা দিয়ে ক্রয় করবেন। চ্যালামিনের দাম 100 টাকা বা চিলের জিঙ্কের দাম 100 টাকা, সরি 50 টাকা, এবং সেই সঙ্গে সঙ্গে ডাইথেনের দামও 45 থেকে 50 টাকা। ইহা ক্রয় করে গাছে স্প্রে করবেন, তাতে যথেষ্ট হারে আপনি কিন্তু অনুখাদ্যের মতোই কিন্তু কাজ পেয়ে যাবেন। তাহলে পটল গাছের পোকার পরিচর্যা জানিয়ে দিলাম, রোগের পরিচর্যা জানিয়ে দিলাম, অনুখাদ্য কী প্রয়োগ করতে হবে সেটা জানিয়ে দিলাম। এছাড়া কিন্তু পটল গাছের আর সেরকম পরিচর্যা নেই, নিয়মিত কিন্তু এখানে জলসেচ দিতে হবে। এখানে জলসেচ আপনার নিয়মিত দেবেন, সপ্তাহে মিনিমাম একটা করে জলসেচ দেবেনই দেবেন। তবে এইরকম খরা গেলে মিনিমাম 5 দিন বাদে একবার করে জলসেচ দিতেই হবে। 5 দিন বাদে একদিন জলসেচ না দিলেই না এই পটল গাছ কী হবে, আপনি দেখতে পাচ্ছেন পটল গাছ সুস্থ সবল আছে, পাতাগুলি ভালো আছে, কিন্তু এখানে যদি কাকুল বা অন্যান্য গাছ থাকতো তাহলে নিয়ে দিয়ে যেত। কারণ গাছের গোড়ায় যথেষ্ট হারে জল না থাকলে কিন্তু এ কিন্তু তাপ সহ্য করতে পারে বা খরা সহ্য করতে পারে, পারলেও কিন্তু গাছের কিন্তু ক্ষতি হয় ব্যাপক হারে। তাই অবশ্যই আপনাদের বলবো, রিকমেন্ড করবো, আমি বারে বারে রিকমেন্ড করবো, আপনারা কিন্তু সপ্তাহে একদিন করে এখানে জলসেচ দেবেন, ঠিক আছে দর্শক বন্ধু। তাই দর্শক বন্ধু, পটল গাছে কী কী পরিচর্যা করবেন তা নিয়ে সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম।
ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অন করে দেবেন, যাতে এরকম কৃষিভিত্তিক ভিডিও সবার প্রথমে পেয়ে থাকেন। চারিদিক থেকে দেখতে পাচ্ছেন গাগা করছে রোদ, রোদের টেম্পারেচার আজ 40 থেকে 45 ডিগ্রি। তবুও ভিডিও শ্যুট করছি তোমাদের জন্য অনেক কষ্ট করে, তাই অবশ্যই লাইকের যোগ্য, প্রত্যেকে লাইক করবেন, টাকা পয়সা কিছুই চাবো না, লাইক করে সঙ্গে থাকবেন।